বর্তমানে আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটি করছেন, কন্টেন্ট মনিটাইজেশনের I am interest ফর্মটি কেন আমরা পাচ্ছি না বা I am interest ফর্মটি কোথায় গেলে আমরা পাবো। তো বন্ধুরা, I am interest ফর্মটি কেন আপনারা পাচ্ছেন না এবং কোথায় গেলে আপনারা দেখতে পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাবলিশ করে থাকি। তো বন্ধুরা, গত কিছুদিন আগে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার পর ফেসবুক আবারও আমাদেরকে বলে দিচ্ছে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের I am interest ফর্মটি সাবমিট করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুততার সহিত আপনি content monetization পাবেন। যার ফলশ্রুতিতে আমিও এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আমার ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে আমাকে প্রশ্ন করছেন যে I am interest ফর্মটি তো এখন আর দেখাই যাচ্ছে না, কোথায় থেকে I am interest ফর্মটি আপনারা সাবমিট করবেন। তো বন্ধুরা, I am interest ফর্মটি content monetization আপডেট আসার পর ছিল এবং আমরা অনেকেই এটি সাবমিট করেছি, কিন্তু পরবর্তী সময়ে I am interest ফর্মটি সেটি ফেসবুক থেকেই উঠিয়ে নেওয়া হয়েছে, যার কারণে আমরা কিন্তু আর সেটি দেখতে পাচ্ছি না। এই I am interest form যেখানে আমরা ইমেল এবং অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে সাবমিট করতাম, সেই বিষয়টি ফেসবুক রিমুভ করে দিয়েছে, কেননা সেই বিষয়টির মধ্যে এখন ফেসবুক আমাদেরকে দেখাচ্ছে ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসবে এবং এই ক্রাইটেরিয়াগুলো কবে নাগাদ আসবে এবং কোন কোন বিষয়গুলো ফলো করে আমরা ক্রাইটেরিয়া পূরণ করতে পারবো, এই বিষয়গুলো সেখান থেকে কিন্তু দেখাচ্ছে। এবং কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই যে I am interest submit করার একটি অপশন আছে মেসেজের মাধ্যমে, সেই বিষয়টিতে থেকে আমাদেরকে এই I am interest এই বিষয়টি সাবমিট করার কথা বলছে। তাই যাদের আপনাদের I am interest ফর্মটি শো করছে না, এটি নিয়ে চিন্তার কোনো কিছু নেই বা এটি নিয়ে এতটাও ভাবনা চিন্তা আপনার করতে হবে না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে থেকে I am interested একটি মেসেজ আসে, সেই মেসেজ দিয়ে যদি আপনি সাবমিট করে দেন সেই ক্ষেত্রে এটিও হবে। আর এই I am interest submit করলেই যে আপনাকে content monetization দিয়ে দিবে এমন কোনো কথা নেই, কারণ ফেসবুক I am interested এই যে বিষয়টি আছে এর মধ্যে একদম ক্লিয়ারলি আমাদেরকে বলে দিয়েছে যে আপনি content monetization পাওয়ার জন্য ইন্টারেস্টটি সাবমিট করতে পারেন, কিন্তু এর গ্যারান্টি নেই যে আপনাকে content monetization দিয়ে দেওয়া হবে এই ইন্টারেস্টটি সাবমিট করলে। যদি আপনি পাওয়ার যোগ্য হন সেই ক্ষেত্রে আপনাকে content monetization দেওয়া হবে, আর যদি যোগ্য না হন তাহলে সেক্ষেত্রে আপনাকে content monetization দেওয়া হবে না। তাই এই বিষয়টি নিয়ে এত মাথা ঘামানোর প্রয়োজন নেই। যদি আপনি content monetization দ্রুততম সময়ে পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্টগুলোই পাবলিশ করতে হবে এবং নিজের তৈরি করা কন্টেন্ট পাবলিশ করুন, হাই কোয়ালিটি কন্টেন্ট পাবলিশ করুন, আপনাকে অটোমেটিক্যালি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করে দিবে। আর দ্রুততম সময়ে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসবে। ক্রাইটেরিয়া আসলে আমরা আরও বিস্তারিতভাবে এই বিষয়টি জানতে পারবো, আমাদেরকে কোন কোন কাজ করতে হবে এবং কোন কাজগুলো করলে আমাদেরকে content monetization দেবে না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।